আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা এসেছি গোবিন্দপুর আলগাপির আলগাপুর জিপির এপি ক্যান্ডিডেটের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। উনি ওনার একটা ইন্ট্রোডাকশন দিবেন আর উনি বলবেন উনি কোন পার্টি থেকে এপি ইলেকশনটা লড়তেছেন।
আসসালামু আলাইকুম। আমি গোবিন্দপুর আলগাপুর জিপির থেকে আঞ্চলিক পঞ্চায়েত এপি সদস্য পদে কংগ্রেসের কংগ্রেসের মনোনীত প্রার্থী। আমাকে কংগ্রেসে মনোনীত করে কংগ্রেসের দলের টিকিট দিয়েছে। আমি আমার জিপির আপামর জনসাধারণের কাছে ঘরে ঘরেই আমি আমার কংগ্রেসের যে কর্ম, যে কাজ চালাইয়ে যাইতে যতটুকু করার কতটুকু করে প্রয়োজন করার প্রয়োজন আমি অতটুকু করতেছি।
আচ্ছা, মানে আপনার মানে কোনো হিস্ট্রি যে আপনি ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে আপনি এপি ক্যান্ডিডেট হিসাবে এবার মানে ইলেকশনে আপনি লড়তেছেন, এর পাস্ট কোনো আপনার কোনো রাজনৈতিক কোনো পাস্ট আছে যে আপনার কথা বলার জন্য?
আমি ছোটবেলার থেকেই কংগ্রেসের একজন নিষ্ঠাকর্মী। আমি উনিশশো তেরো ইংরেজি কংগ্রেসের জিপি হয়ে কংগ্রেসের প্রার্থী হয়ে আমি মনোনীত আমাকে মনোনীত করেছিলেন, আমি জয়যুক্ত হয়েছিলাম। পাঁচ বছর আমি কংগ্রেসের যে কাজ করে গেছি বা পাঁচ বছর আমি কংগ্রেসের জিপি প্রেসিডেন্ট ছিলাম। গত ইলেকশনে আমি হেরেছি, এবার আবার আমাকে কংগ্রেসের প্রার্থী করেছে। আমি এটার জন্য কাজ করে যাচ্ছি, আমার জনসাধারণ সবাই আমার সাথে আছে।
আপনার এই যে মানে ফাইভ টাইম আপনি মানে একবার জিপি পঞ্চায়েত হিসাবে আসলা, তারপরে একবার আপনি হারছেন, আর এইবার মানে জনতার মানে প্রেসারে আপনি এপি ক্যান্ডিডেট হিসাবে আপনি পুনর আপনি মানে খাড়া হইতেছেন। হ্যাঁ, তাইলে মানে এইবার যে আপনি এপি ক্যান্ডিডেট হিসাবে খাড়া হচ্ছেন, আপনার এরিয়াটা তো খুব বড় হয়ে যায় গেল। জিপি হিসাবে তো আপনার এরিয়া একটা সীমাবদ্ধ ছিল, এখন তো আপনার এরিয়াটা একটু বড় হয়ে যায়। তাইলে আপনার আমার দর্শকদেরকে আপনি কি বলবেন যে আপনাকে ভোটটা কি কারণে দিব আর কোন হিসাবে আপনারা ভোট দিত, যে আপনি যদি জিতে যান ইলেকশনে তাইলে আপনি জনতার জন্য কি করবেন, ওদেরকে একত্রিত রাখার জন্য আপনি কি কাজ করবেন?
আমি যদি এবার আমার জনসাধারণ আমাকে জয়যুক্ত করে, তাহলে আমি আমার যে যে ফান্ড আছে এই ফান্ডটাকে আমি আমার জিপির জনসাধারণকে নিয়ে আমি উপযুক্তভাবে এটা কাজ করার জন্য আমি তাকে তাদেরকে ওয়াদা দিয়েছি। আর জনসাধারণ আমার ওয়াদার উপরেই যে মনোনীত সার্থক মনে করেছে প্রত্যেক জনসাধারণ, আমার গ্রামবাসী গোবিন্দপুর পার্ট ওয়ান, যেটা আমাদের Gobindapur part one part two, Algapur part one part two, Algapur part one part টুর মধ্যে দুইজন প্রার্থী আছে, একজন তৃণমূল, একজন B J P. Gobindapur part one part টুর মধ্যে আমি একাই প্রার্থী। আমার Gobindapur part one part two প্রত্যেক জনসাধারণ আমাকে, আমার বিপক্ষে একজনও নেই, সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য চেষ্টা করছে এবং আলগাপুরে গিয়েও কাজ চালিয়ে যাচ্ছি, আমিও যাচ্ছি তাদের সঙ্গে যে আমাকে বিপুল ভোটে এবার জয়যুক্ত করবে, এটা আমি পুরো আশাবাদী। আমি
আপনার মানে এই যে আপনি তো ক্যাম্পেইন তো করতেছেন, আপনি ঘরে ঘরে ডোর টু ডোর ওয়ার্কও করতেছেন বোধহয়, আমি তো আপনাকে জিজ্ঞাসা করবো আপনার জনতার যে একটা রুশ এখন যেমন সেন্ট্রালেও বিজেপি সরকার, আমরা স্টেটেও বিজেপি সরকার, তারপরও কংগ্রেসকে জনতা কেন ভোট দিবে আর আপনাকে ভোট দিলে আপনি জনতার জন্য মানে কি করবে, আর এইটার বিষয়ে আপনি যদি একটু কথা বলতে পারেন।
জনসাধারণ আমাকে কংগ্রেসে ভোট দেবে, সেন্ট্রালে বিজেপি, স্টেটেও বিজেপি, এই কথাটা সত্য। বর্তমানে যে ওয়াকফ বিল হয়েছে তাতে আমাদের মুসলমান মাইনরিটির বিরাট আঘাত হয়েছে, আমাদের ধর্মের উপরে বিরাট আঘাত হয়েছে, যার জন্য প্রত্যেক জনসাধারণ একজন এপি সদস্য হয়ে যে সেন্ট্রালে কিছু করার নেই, তবে তৃণমূল স্তর থেকেই যেই মাইনরিটি উঠে যাওয়ার জন্য চেষ্টা করছে। আমাকে তৃণমূল স্তর থেকে একজন এপি সদস্য, একজন জেলা পরিষদ, এভাবে একজন এমএলএ, একজন এমপি হয়ে তো উপরে যেতে হবে। এই জন্য তৃণমূল স্তর থেকে প্রত্যেক আপামর জনসাধারণ আমাকে ভোট দেওয়ার, কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য এটা আগ্রহী। ঘরে ঘরে আমি গিয়েছি, প্রত্যেক মানুষ এটার উপরে নির্ভরশীল যে আমরা বাঁচতে হলে আমার জীবন মরণের লড়াই, এই জীবন মরণের লড়াইয়ের জন্য তৃণমূল স্তর থেকে কংগ্রেসকে তুলে নিতে হবে। এই প্রচেষ্টা জনসাধারণ চালাচ্ছে আমাকে নিয়ে, আমিও তাদের সঙ্গে একমত।
আপনি যদি বলতে পারেন আপনার এই এরিয়ার মধ্যে কি কি কাজ মানে হয়েছে আর কি কি কাজ বাকি আছে, যেমন রাস্তাঘাট বা স্কুলের যে মানে ইনফ্রাস্ট্রাকচার বা এরকম কিছু, যে রাস্তাঘাটের জন্য আপনি কি কি করেছেন বা কি কি করার বাকি আছে, এসব যদি আপনার কিছু জানা থাকে।
আমি উনিশশো আমি যে একশো তিনশো চুরানব্বই নম্বর বাগর বালিকা বিদ্যালয়ের তিনবার প্রেসিডেন্ট ছিলাম। আমার স্কুল এই পুরা বিল্ডিং হয়েছে। আমি বিডিপির সেক্রেটারি, আমি আমার গ্রামের মসজিদের মসজিদ কমিটিরও সেক্রেটারি, আমি আমার গ্রামের পল্লী মঙ্গল ক্লাব ছিল এটারও সেক্রেটারি। আমি প্রত্যেক জনসাধারণকে নিয়ে চলার, গ্রামের আচার বিচার এই সেই সম্পূর্ণ মানুষের সাথে আমি সুন্দর ব্যবহার করে চলি। মানুষ আমাকে খুব ভালোবাসে এবং ভবিষ্যতে যে আমাদের রাস্তাঘাট, আমি একবার পঞ্চায়েত হয়েছে, গত পিরিয়ডে যে পঞ্চায়েত হয়েছে আমাদের নন্দপুরের, সে কাজ করেছে। আমিও বিশেষ আগে কাজ করেছি, এখন যে কাজগুলো বাকি রয়েছে, যে মেম্বার থেকে প্রেসিডেন্ট হবে, জেলা পরিষদ যে হবে, তিনজন মিলে আমাদের জিপিতে একজন জেডপিসি কংগ্রেসের টিকিট পেয়েছে। আমরা যদি সরকার সেন্ট্রাল স্টেট সরকার থেকে যদি এক টাকা পাই, তাহলে পঞ্চাশ পয়সা প্রেসিডেন্টে পাবে, ত্রিশ পয়সা এপি সদস্য পাবে, বিশ পয়সা জেডপিসি পাবে। জেডপিসি যদি আমাদের আমাদের আমার জিপির আর প্রেসিডেন্টও আমার জিপির হবে যেই হোক, আর আমি যদি এপি সদস্য কিন্তু আমাকে যদি আল্লাহ তাআলার হুকুম তাকে জয়যুক্ত হই, তাহলে আমরা তিনজন মিলে এক টাকা এক টাকাকে আমার পুরা জিপির মধ্যে ডেভেলপের কাজে লাগাবার আপ্রাণ চেষ্টা করব।
আশা করি আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো। লাস্টে মানে আপনি যদি জনতাকে কিছু বলতে চান যে আপনাকে ভোট মানে দিবার জন্য আর কাজ কি কি করবে, পাস্টে আপনি কি কি কাজ করেছেন, এসব বলে আপনি একটা ভোটের আপেল যদি করতে চান।
আমি জনসাধারণকে বলছি, যে পয়সাগুলো আসবে আপনার জনসাধারণ ময় মুরব্বী লইয়ে বসে যে যেগুলো কাজ হয়েছে, যেগুলো বাকি রয়েছে, এটা ময়মুরব্বীর পরামর্শ মতে, জনসাধারণের পরামর্শ মতে কাজ করে যাব। যেটা সরকার থেকে পাবো এটা থেকে দেবো। আমি একটা গরিবের ছেলে, আমি যে কিছু আমার ঘর থেকে নিয়ে যে কিছু জনসাধারণকে দিতে পারবো না, সরকার থেকে যেটা পাবো এটা জনসাধারণের কাছে পৌঁছে দিব। আর জনসাধারণের যেভাবে চাবে এভাবে কাজ করে এটা ডেভেলপ করার চেষ্টা করব।
আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আহ, আশা করি আপনাদেরও ওনার কথা কথাগুলো শুনে একটা বুঝতে পারবেন যে উনি আপনার জন্য কি কাজ করবে। আর ওনাকে ইলেকশনে ভোট দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আর এসব ভিডিও পাওয়ার জন্য আপনারা Amader Silchar পেজকে ফলো, লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।